এখন প্রায় বিকেল হয়ে গেছে, ছুটিয়া আগে মাকে সাজিয়ে দিয়েছে আর এখন বিয়ের কনে মানে ঋত্বিকে সাজাচ্ছে। আর মেকআপটা এত সুন্দর লাগছিল দেখতে, নিজের ঘরের মেকআপ আর্টিস্ট বলে বলছি না, ছুটিয়ার হাতের কাজ আর হাতের স্পিড ভীষণই সুন্দর।
তে এই
মুকুট জোড়া আর বিয়ের কাজকৌটো আমি নিয়েছিলাম আমার ফেসবুক পরিচিত এক ভাই অরূপের কাছ থেকে, ওর হাতের কাজ কিন্তু খুব সুন্দর।
আম
আমি নিজে সেজেছি, বাবুকে সাজিয়েছি, দিদিকেও সাজিয়ে দিয়েছি। আর আমার যে হেয়ার স্টাইলটা দেখছো এটা ছুটিয়া করে দিয়েছে। ভেবেছিলাম বিয়ের রাত্রে শাড়ি পরবো, কিন্তু হঠাৎ আমার ইচ্ছা হয় যে না বিয়েতে লেহেঙ্গা পরবো। আর আমি আর দিদি আজকে একই রকম লেহেঙ্গা পরেছি, শুধু কালারটা আলাদা।
সব
সবকিছু ভীষণ টাইমলি ম্যানেজ হয়ে যায়। আর এই সব কিছু ম্যানেজের পিছনে ছিল আমার মায়ের হাত। আমার মা তো সব সময় চায় যেন সময়ের আগে সব কিছু রেডি থাকে।
আর
এই যে লাইটিং ডেকোরেশনগুলো দেখছো, এগুলো ছিল আমাদের তারাপীঠের কাজ। বাড়ির বিয়েতে অনেক রকম প্ল্যানিং থাকলেও সেই সমস্ত কিছু যে ফুলফিল হয় না সেটা আমি আজকে প্রমাণ পেয়েছি।
কিন্তু
কি আর করা যাবে, এনজয়মেন্ট নাচানাচির থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সমস্ত নিয়ম কানুন আচার অনুষ্ঠান সুন্দরভাবে সম্পূর্ণ করা, আত্মীয় স্বজনদের সম্মান করা।
আর এই
হলো আমার মা, কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও।
আজ
আজকের এই দিনটার জন্য অর্থাৎ রাত্রের এই কয়েকটা ঘন্টার জন্য কত আয়োজন, কত হেডেক।
আর
আমার আজকের মেকআপটা এত গ্লো করছে কেন জানো? আজকে আমি মন থেকে ভীষণ খুশি ছিলাম।
তার
তারপর আর কি, একদিকে চলছে ডিজে গানের সব বাচ্চাদের নাচানাচি, অন্যদিকে চলছে খাওয়া দাওয়া।
আর আজ
আজকে স্টলে ছিল ফুচকা, পনির পকোড়া, চিকেন পকোড়া আর কফি। প্রথম দিকে প্রচুর ভিড় ছিল, এখন মোটামুটি ফাঁকা। এদিকে দেখো বরযাত্রীর টিফিন রেডি হচ্ছে, খাওয়া দাওয়াও চলছে।
খাচ্ছে
তার মধ্যে মা গিয়ে জিজ্ঞাসা করছে রান্না বান্না কেমন হয়েছে, যেটা অ্যাজ ইউজুয়াল করতেই হয়।
আমাকে কুড়ি মিনিট ধরে ডেকে রেখেছে এখানে বর আসছে বলে, কিন্তু বর আসেনি এখনো।
আমারই বাজে হয়ে গেল, ওই জন্য বসে আছি।
বড় লোকেশন, লাইভ লোকেশন বুঝতে পারছি না।
এই হচ্ছে আমাদের নতুন জামাই। আর আমার আর দিদির ভীষণ ইচ্ছা ছিল জামাইকে নিয়ে শাশুড়িরা নাচতে নাচতে ঘর ঢুকবে। আর বিয়ের দিন বিয়ের কনেকে ফাঁকা পাওয়া মানে বিশাল ব্যাপার।
সব
সবকিছু মিলিয়ে বোনকে ভীষণ মিষ্টি লাগছিল দেখতে, আর মেকআপটা এত ভালো হয়েছিল। বিয়ের লগ্ন হচ্ছে রাত্রি প্রায় বারোটায়, আর গ্রামের দিক মানে বুঝতেই পারছো খাওয়া দাওয়া সবারই তাড়াতাড়ি হয়ে যায়।
সামনে
সামনে চলছে ডিজে, পিছনে চলছে জায়ান্ট স্ক্রিনে গায়ে হলুদ আর মেহেন্দি পর্বগুলো, সব মিলিয়ে পরিবেশটা না ভীষণ সুন্দর লাগছিল।
কি
কিভাবে যে সন্ধ্যের এতগুলো ঘন্টা পেরিয়ে রাত হয়ে গেল বুঝতেই পারলাম না। এখন প্রায় বারোটা বেজে গেছে আর আমরা সবাই মিলে খেতে বসেছি।
এটা স্মাইল হবে।
এতৎ গন্ধপুষ্প বিশিষ্ট বড়ায় ওই নম। ওই ফুল এতৎ
সামনে হয়েছে হয়েছে হয়েছে।
দাও উলু ধরে দাও, অল্প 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 করে ঠিকই সিন্দুরং প্রতি গৃহতাম।
সামনে তাকিয়ে দেখো, স্মাইল থাকবে। হ্যাঁ, একটু স্মাইল থাকবে।
এই
পিছন দিকে বার করবে।
বা ছেড়ে দাও, আর দিও না। সিন্দুরং প্রতি গৃহ তাম। এবার লজ্জা দান দাও, এবার পাদ দমে বিনিযোগে গৃহিণী বৃতায় বিষ্ণু স্থানায়তু। চতুর্থ পাদ হয়ে দাও। নম চতুর্থ।
তো বিয়ে তো কমপ্লিট হয়ে গেল। সাজতে যত ভালো লেগেছিল এবার হচ্ছে তত কষ্ট। চুলের এই ঘাড়ের দিকটাতে এত পরিমাণে জল লেগেছে কেন কি জানি। এখন বাজছে রাত্রি দুটো চব্বিশ। চুলটাকে ছাড়িয়ে নিই, তারপর মেকআপ রিমুভ করবো, তারপরে বেডটা পরিষ্কার করবো, তারপর শুতে পাবো।